আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমার প্রিয়তমা মনোটনকে নিয়ে বের হলাম রাস্তায়। আসলে চাকুরি করা অবস্থায় ঘোরাফেরা করাটা আসলে সময় হয়ে ওঠে না। সাপ্তাহিক ছুটি একদিন পাই, সেই ছুটিতে যদি বের হই তাহলেই ব্লগ করতে পারি, তাছাড়া আর ব্লগ করা সম্ভব হয় না। আজকে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বের হলাম, তবে কোন দিকে যাব নিজেও জানি না। অনেক দিন যেহেতু ব্লগ করা নাই সেজন্য আর কি বের হলাম, দেখি কোন দিকে যাওয়া যায়। তো নর্মালি আমরা বের হলাম বনপাড়া হয়ে সিরাজগঞ্জের দিকে, দেখা যাক কত দূর পর্যন্ত যাইতে পারি আর যাইতে যাইতে কি কি দেখতে পারি সেগুলা আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রায় এখন বনপাড়া বাজারের কাছাকাছি, সামনেই বনপাড়া বাজার পড়বে, তারপরে বনপাড়া বাইপাস হয়ে ডানে চলে যাব সিরাজগঞ্জ, আর সোজা গেলে নাটোর হয়ে রাজশাহী, আবার নাটোর হয়ে বগুড়া, রংপুর, দিনাজপুর। চলে আসলাম আমরা বনপাড়া বাজার। এটা হচ্ছে বনপাড়া বাজার। আমরা বনপাড়া বাজার পার হয়ে চলে আসলাম বনপাড়া বাইপাস। এখন যদি সোজা যাই তাহলে নাটোর হয়ে রাজশাহী, আর যদি আমি ডানে যাই তাহলে সিরাজগঞ্জ।
আমরা এখন সিরাজগঞ্জ, এক কথা ঢাকার দিকে যাচ্ছি। বনপাড়া থেকে সিরাজগঞ্জ পর্যন্ত হাইওয়ে রোডটা হচ্ছে ডাবল লেনের, আর এক পাশে হচ্ছে সার্ভিস রোড, যেটা সিঙ্গেল লেন। সার্ভিস রোড দিয়ে আর কি লোকাল গাড়িগুলো চলাচল করে। আর ডাবল লেনের হাইওয়ে রোড, ডাবল লেনের single highway highway road, double লেনের সিঙ্গেল হাইওয়ে রোড, এটা দিয়ে বাস, ট্রাক, বড় বড় গাড়িগুলো, প্রাইভেট কারগুলো অনায়াসে যাতায়াত করে। তবে বনপাড়া থেকে চন্দ্রা পর্যন্ত রাস্তা ভালো, তবে যমুনা সেতু পূর্ব থেকে এলেঙ্গা পর্যন্ত কিছুটা রাস্তা খারাপ, রাস্তার কাজ চলতেছে। সামনেই ঈদ, তবে এখনো চোদ্দ দিন পর, এখন অনেকটাই রাস্তা ফাঁকা আছে। সামনে বিলবোর্ড দেওয়া আছে দুর্ঘটনা প্রবণ এলাকা, তাই জন্য স্পিড কমায় নিচ্ছে। তবে আমার কাছে এই রাস্তাটা অস্থির লাগে। পূর্বাচল বলেন, তিনশো ফিট বলেন, মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ে বলেন, এই রাস্তাটা ডাবল লেনের সিঙ্গেল রাস্তা, দুই পাশে যে সবুজের সমারোহ, যে কারোরও মন কাড়বে এই সবুজের সমারোহ।
আমরা এখনো নাটোর জেলার বড়াইগ্রাম থানার মধ্যেই আছি আর কি। বড়াইগ্রাম থানা পার হলে সম্ভবত সিরাজগঞ্জ তাড়াশ থানার মধ্যে ঢুকে পড়ব। তো জানি না তাড়াশ পর্যন্ত বা সিরাজগঞ্জ পর্যন্ত যাবো কিনা, এখন মনের উপর ডিপেন্ড করে।